আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, পবিত্র রমজানুল মোবারক উপলক্ষে ছারছিনা দরবার শরীফ কর্তৃক পরিচালিত দারুস্সুন্নাত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মাসব্যাপী ধারাবাহিক আলোচনা অনুষ্ঠান রুহানিয়াতু রমাদানে আপনাদের সকলকে মোবারকবাদ। আজকের আলোচ্য বিষয় মাহে রমজান শেষে একজন মুমিনের অনুভূতি। মুমিন তো সেই যে মাহে রমজানে রোজা রেখেছে, তারাবি পড়েছে, সদকায়ে ফিতির আদায় করেছে, এতেকাফ করেছে এবং রমজানের হক হুকুক যথাযথভাবে আদায় করেছে। এই এহেন একজন মুমিন রমজানের শেষ দিকে এসে তার মনের যে কি অনুভূতি জাগে সেটা মুমিন মাত্রই অনুধাবন করতে পারে, যেটা ভাষায় ব্যক্ত করা খুবই দুরূহ ব্যাপার। বাস্তবে রমজান এসেছিল আমাদেরকে তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য। আমরা প্রথমেই বলতে পারি যে রমজান শেষে একজন মুমিন অবশ্যই তার তাকওয়ার পরিধিটা পূর্বের তুলনায় বেড়ে যাবে, সে তাকওয়ার গুণে উজ্জীবিত হবে। এছাড়া রমজান আমাদের জীবনে একটা ছন্দ এনে দিয়েছিল, কাজেই মুমিন মাত্রই রমজান শেষে তার সময়ের মূল্যায়ন করতে শিখবে। বিশেষ করে রমজানের ভিতরে একটি রাত ছিল লাইলাতুল কদর। মুমিন মাত্রই লাইলাতুল কদর পাওয়াটা তার জীবনের আরাধ্য বিষয়। এই কারণে শরীয়তে লাইলাতুল কদর পাওয়ার জন্য রোজা অবস্থায় মসজিদে অবস্থান করে এতেকাফ করার বিধান দেওয়া হয়েছে। কাজেই রমজানের শেষ দিকে মুমিনের একমাত্র চাওয়া পাওয়া থাকবে লাইলাতুল কদর যেন তার থেকে ছুটে না যায়। এছাড়া রমজানের শেষ দিকে কিছু বিধানও রয়েছে, সদকায়ে ফিতির আদায় করা, যারা অক্ষম তাদের পক্ষ থেকে ফেদিয়া আদায় করা ইত্যাদি দান খয়রাতের বিষয়টিও রমজানের শেষ দিকে একজন মুমিনের অন্তরে জাগ্রত থাকবে, এটাই স্বাভাবিক। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস আসলে তো অধিক দান করতেন, তার দানশীলতার মাত্রা বেড়ে যেত। কাজেই রমজানের সময়ে এই দানের মাত্রাটা একজন মুমিনের বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। এছাড়া রমজান চলে যাচ্ছে, একটি কাজ নফল কাজ করলে ফরজের সমতুল্য সওয়াব পাওয়া যেত, একটি ফরজ কাজ করলে সত্তরটি ফরজের সমান সওয়াব পাওয়া যেত।
এই মহা সুযোগ চলে যাবার কারণে অবশ্যই একজন মুমিনের মুখে মলিনতার ছাপ ফুটে উঠবে, এটাই স্বাভাবিক। তাছাড়া রমজান আমাদেরকে শিক্ষা দিয়েছে নিয়ন্ত্রিত জীবন যাপন করতে। আমরা রোজা রেখে আত্মসংযম শিখেছি, কাজেই এই আত্মসংযমের শিক্ষাটা রমজানের পরেও একজন রোজাদারের মধ্যে বিদ্যমান থাকবে, এটাই স্বাভাবিক। রমজান কোরআন নাজিলের মাস। প্রতিটি রোজাদারই, প্রতিটি মুমিন ব্যক্তি রমজান মাসে কম করে হলেও এক খতম কোরআন শরীফ পড়ার চেষ্টা করে থাকেন। তারাবিতে এক খতম কোরআন শরীফ নামাজে দাঁড়িয়ে শোনেন। কাজেই কোরআনের সাথে যে সখ্যতাটা সৃষ্টি হয়, এই সখ্যতাটাও রমজান পরবর্তী সময়ে অব্যাহত থাকবে, এটাই একজন মুমিনের ইমানের দাবি। এছাড়া নিরন্ন মানুষদের অনাহারের যে কি কষ্ট, আত্মমানবতার যে কষ্ট, রমজানে রোজা রাখার দ্বারা মুমিন ব্যক্তি সেটা কিঞ্চিত হলেও উপলব্ধি করতে পারে। কাজেই এই উপলব্ধিই তাকে নিরন্ন, দুস্থ, অভাবগ্রস্ত আর্তমানবতার সেবায় নিবেদিত হতে তাকে উৎসাহিত করবে। এছাড়া রমজানে আমাদের শেষ রাতে উঠতে হতো, তারাবির নামাজ আদায় করতে হতো এবং সার্বক্ষণিকভাবে রোজা রাখা মানে হচ্ছে আল্লাহ পাকের স্মরণ অন্তরে জাগ্রত রাখা। কাজেই সার্বক্ষণিকভাবে জিক্রে দায়মি এর যে অভ্যাসটা, এটা আমরা রমজানের আয়ত্ত করতে পারি এবং রমজানের পরে এটা আমাদের মধ্যে নিরবিচ্ছিন্ন থাকবে, এটাই আশা করা যায়। তাছাড়া গোনাহ বর্জন করা এটা রমজানের একটা অন্যতম কাজ। কারণ রোজা থাকা অবস্থায় গোনাহের কাজ করলে, নিরর্থক কাজ করলে রোজা অনেক ক্ষেত্রে ভঙ্গ হয়ে যায়, অনেক ক্ষেত্রে ভঙ্গ না হলেও রোজার সওয়াব পাওয়া যায় না। কাজেই একজন মুমিন ব্যক্তি সে নিরর্থক কাজ থেকে নিজেকে বিরত রাখবে, এটাই স্বাভাবিক। রোজা রাখার দ্বারা আল্লাহর প্রেম ভালোবাসা অন্তরে জাগ্রত হয়। আমরা আল্লাহর প্রেম ভালোবাসা নিয়ে জীবনের প্রতিটি মুহূর্ত বাঁচতে চাই। রোজার দ্বারা জনকল্যাণে নিজেকে নিয়োজিত করার মতো মন মানসিকতা তৈরি হয়। তাছাড়া সর্বোপরি আল্লাহর সান্নিধ্য লাভের জন্য মোক্ষম সময় হচ্ছে তাহাজ্জুদের নামাজ আদায় করা। রমজানে যেহেতু সেহরি খেতে উঠতে হয়, এই অভ্যাসটা রমজান সহ রমজানের বাইরেও আমরা জাগ্রত রাখতে পারি। আল্লাহ পাক আমাদেরকে একজন মুমিনের রমজানের এই শেষ অনুভূতিগুলো স্মরণে রেখে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।